জান জানো কি বলছিল তোকে মোড়া সাপে খাবাবে বাড়ির আমার অবস্থা ভাবে না ঘুবুতা বাজাতে মানা করে বাজাই না আজ বাড়ির কথা শুন তারপর বাজাস আমার হয়েছে আমার বাড়ির ওয়াশ কি হইছে তোর গায়ন লোককে বলেছি আমার বউ মাথা কাপো দে মাথা কাপো দে মাথা কাপো মাথা কাপো দে কাকে দেখে গায়ে মুছে দেবো মাথা কাপো দে আমার স্বামী আবার রাগি আছে তুমি বউ সাজো গো চোটা চোটা বাজাইলাম বড় সুন্দর লাগছে গো তুমি বউ সাজ

যে মেলা কমিটি যে মেলা দিয়েছে এই যে সকলকে নেমন্তন্ন করে এখানে মেলায় আয়োজন করেছে আনন্দ করার জন্য কালকে বলেছিলাম শিবকে সবাই আশীর্বাদ করিবা যেন লাস্ট বয়সে বিয়েটা করে আমার মনে হয় শিবের সাথে কোনো লাইন চলছে তোর আমার কালোশনা সোনা কালো তো সাগর রে আমি কালো নাইলো কেলে

সত্যি মামাকে বলেছিলাম মা গ একটু শিক্ষিত স্বামী থেকে বিয়ে দিও সালা অশিক্ষিত গিয়ে ভূত কথা গেলে এটা কে দেয় পেছনে দেয় না বোধে দেয় চলতে আশা ছাড়বে আমি এই আশাতেই ঘুরে বেড়াচ্ছি এই যে স্বামী যেদিন আজকে আমরা দুজন আছি কালকে তিনজন হব তারপর দিন চারজন হব তারপর দিন পাঁচজন হব প্রত্যেক দিন ছেলে হবে ওটা কথার কথা এই বল যখন হবে সংসারটা বড় হবে আর এই লটারি কেটে কেটে যদি আমি ফকির হয়ে যাই আমি ছেলে পুলেকে মানুষ করব কি করে হায় রে কপাল মন্দ চোখ থাকি তে অন্ধ এই বল কই যা পূজা

ও আমি সব করে আমার গোষ্ঠী এসে টাকা দিয়ে যারা ওখানে সব করে দেখাইতেছে দেখো আমার গোষ্ঠীর যে এসছে এই যে আত্মীয় স্বজন গোষ্ঠী আসছে তোদের পায়ে ধরে আমাকে টাকা দিই না এমন করে আমার সব টেরা বেড়া লেগে যাবে তো আমার এই গোষ্ঠীর এসছে তা যা হোক ভাই আমি একটা কথা বলি তো আমাদের তো ওর গ্রামের মেলা তো ভাই বন্ধুরা সব আশপাশেই বাড়ির সামনে নিশ্চয় তো ভাই আবার বলছি ভাই সাপোর্ট করছে একটু যাতে শিপির আমার একটু ব্যবস্থা হয়ে যায় লটার লটারি ওটা খেলা হয়ে গেছে হয়ে গেছে ওটা নেই তাহলে তোমায় দিতো না এইটা হয়েছ না হয়েছে আমার কাছেই থাকবে লটারি আমি ছাড়ছি না তাতে কিনেই হোক আর কুড়ি ভয়টা থাকতে দেবে না আমার কাছে লটারি আছে তিন বছরের লটারি কোন দিন কোনটা খেলা হবে বলা যাবে না টাকা দিয়ে মাল কিনেছি ফেলবো কেন নাকি বলা তো ভাই একটা কথা বলি মনে পড়ে গেছে যখন বলি ভালাই তো এই যে কমিটির মানে মেলা দিয়েছে আজকে আমাদের ভাই ভাই অফারের গান শেষ বা বিদায় রজনী কালকে আপনাদের এখানে গান হবে এই স্টেজে মঞ্চে মঞ্চিত হবে এই বর্ধমান ডিস্ট্রিক্টের কুসুমগ্রাম বেবি অফেরা সে কাজল মামা কাজল মামা কাল মামা আসবে তোমাদের কাছে তো যাই হোক একটু খবরটা একটু দিয়ে দিলাম আর একটা কথা হচ্ছে এই যে বললি বউরা স্বামীরা ভালোবাসে না বউকে এখনকার বর্তমানে ছেলেরা বউকে যা ভালোবাসে মা কে ভালোবাসে না মা ছাড়তে পারে তো বউ ছাড়তে পারবে না আমি গ্যারান্টি দিয়ে মুখে আঙুল দিয়ে বলতে পারি এটা অপ্রিয় হলো সত্য কথা তো ভাই একটা কথা কি জানো যারা বিয়ে করেছে তারা বউকে এত ভালোবাসে বউ কিন্তু তাকে চার আনাও ভালোবাসে না

এই দেখো আমার কাছে প্রমাণ নিয়ে লিও তিন দিন ভাতার মরে গেলে চার তিন দিন ভাতার বেয়ে যায় এটা হচ্ছে লেটুর তলের ধারা ধরা পড়া গোল গোল মাঠের গলায়

লোকের বাড়ি খাওয়া আমার বাড়ি খাওয়া তোমার বাড়ি খাওয়া বলে ফাল কথা বলবি না লোকরা কবার খায় তুমি মানে কতবার খায় সকাল বেলা উঠে মুখ হাত ধুই একটু চা খায় খায় 9টার সময় আবার দুটো টিফিন করে ভাত খায় আবার দুটোর সময় দুটো ভাত খায় আবার সেই সেই ওই সেই শান্ত রাতের বেলায় আবার তখন একবার ভাত খায় তাহলে কখন হলো সকালে একবার আবার 10টায় আবার সেই 12টায় দুটোই আচ্ছা আবার সেই রাতে তবে কত টানা টানা আর তোমার বাড়ি আজ একবার কাল একবার আজ একবার কাল একবার ককাসনা কথা বলি মানে আমি কাঠ হয়ে গেলাম আমার নাম হয়েছে লটারি আমি ছিলাম কালোবাগ দি আমি লটারির কাছে আমার নাম হয়ে গেছে লটারি লটারি বলি সবাই চেনে আমি বই ছাতে পারি মা বাবা যখন মরে গেছে বই ছাতে পারি আমি লটারি ছাড়বো না লটারির আমাকে ক্যাশ করপরাস করে জেনেছ কে সেই শালা অলিন সেই শালাই তো আমার শুরু আরে